এটা হচ্ছে বাগান বিলাস। তো অন্য অন্য ফুলের চেয়ে এর যে শোভাবর্ধন, এবং আমরা আসলে এটাকে বনসাই করেছি যে ছোট টবে এই বাগান বিলাস থাকবে। তো এটা সাধারণত তো অনেক লম্বা হয়, লতার মতো হয়, বেয়ে যায়, গেটে লাগায় অনেকে বাড়ির গেটের সামনে সামনে। তো দেখেন যে এটাকে আমরা, এটার বয়স এই 4 বছর। তো আমরা একটা টবে একে ছোট আকারে এই গাছটাকে কেমন রূপ হয়েছে। তো এখন দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর যে একটা ছোট্ট টবের ভেতর এই বাগান বিলাস করা সম্ভব। গত 4 বছর বয়স, একে আমি 4 বছর ধরে লালন পালন করছি। তো 4 বছরের ভিতর এর যে ইয়েটা আসছে দেখেন, একে দেখতে কেমন লাগছে, 4 বছর। তো এভাবে আপনারাও তৈরি করতে পারেন বাগান বিলাসের টবে করে বনসাই। জানি না এই গাছের আয়ুষ্কাল কত। তো আমরা দীর্ঘ পরিকল্পনা নিয়ে বনসাইয়ের একটা প্রজেক্ট তৈরি করছি। তো এখানে বিভিন্ন ফুলের সঙ্গে অন্য অন্য প্রজাতির ফুলের সাথে বাগান বিলাসও আমরা বনসাই করার চেষ্টা করছি। তো এর যে কালার, এর বিভিন্ন হরেক রকম কালার আছে, আমরা সেগুলো সংগ্রহ করব এখন থেকে। তো আমাদের শুরুতে আমরা এটাকে এবছর সবচেয়ে ভালো মানে ফুল ধরেছে। তো এর যে পরিচর্যা, একে আসলে নিয়মিতই একে এর খাবার সংগ্রহ করতে হয়, যে গোবর সার, বিভিন্ন জৈব সার আমরা এর গোড়ায় ব্যবহার করি। পাশাপাশি এর মাটিটা চেঞ্জ করা লাগে এবং একে নিয়মিত এর গোড়া ভিজিয়ে রাখতে হয়। প্রতিদিন সকাল বিকাল একে আমরা ইয়া করি, জল দিয়ে এর গোড়ায়। তো একটা গাছ তৈরি করতে গেলে পরিচর্যাটাই বড় বিষয়। আপনি খেয়াল রাখবেন, গাছের কাছে প্রতিনিয়ত আসতে হয় যে আসলে কিভাবে গাছটা কি চাচ্ছে, ওর চাহিদা অনুযায়ী ওকে খাদ্য, জল এবং অন্যান্য পরিচর্যা করতে হয়। তো চাইলে আপনিও পারবেন এরকম একটা বনসাই তৈরি করতে। তো 4 বছর বয়স, 4 বছরের ভিতরেই এমনটা আসছে। তো এ ধরনের বনসাই আপনি বাড়ির যে কোনো জায়গায় রাখতে পারেন, আপনার রুমের কাছেও রাখতে পারেন। এটা দেখে মনে হয় অনেকটা কৃত্রিম, কিন্তু আসলে না, সত্যিকারের জীবন্ত একটা বাগান বিলাস এটা।